আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক দশমিক দুই অর্থাৎ মৌলিক ও যৌগিক সংখ্যা অধ্যায়ের অঙ্ক নং চার এবং পাঁচ। তো আজকে আমাদের পার্ট দুই। এর আগে আমরা আরও একটা পর্ব করেছি। তো চার নং প্রশ্ন দেখো দেওয়া আছে, নিচের ফাঁকা চিহ্নিত স্থানে কোন কোন অঙ্কগুলো বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখানে প্রত্যেকটা অঙ্কে ফাঁকা ঘর আছে, তাই এই ফাঁকা ঘরে কোন সংখ্যা বসাইলে এই ফাঁকা ঘরগুলা নয় দ্বারা বিভাজ্য হবে এটা আমাদের পূরণ করতে হবে। তো আমরা জানি কোন সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাতে যে অঙ্কগুলো থাকবে, যেমন এখানে দেখো পাঁচ চার সাত দুই তিন, এই অঙ্ক, এখানে কিন্তু আরো একটা অঙ্ক বসবে। যাই হোক, এই অঙ্ক এখানে এক দুই তিন চার পাঁচটা পাঁচটা অঙ্ক আছে, এখানে আরো একটা অঙ্ক হবে, মোট হলো ধরো যে ছয়টা অঙ্ক। তো এই ছয়টা অঙ্ক আমরা পাশাপাশি যোগ করব, যেমন পাঁচ চার সাত এগুলা প্রত্যেকটা যোগ করব। যোগ করার পর এ যোগ এ যোগ ফলটে যখন নয় দ্বারা ভাগ যাবে তখন আমরা ধরে নেব যে পুরো সংখ্যাটিও নয় দ্বারা বিভাজ্য হবে। যেমন আমরা যদি ধরি সাত আর পাঁচ, সাত আর পাঁচ, যেমন একটা পঁচাত্তর একটা সংখ্যা নিলাম আমরা, এর দুইটা অঙ্ক। এখন এর দুইটা অঙ্ক যদি আমরা পাশাপাশি যোগ করি, সাত আর পাঁচ যোগ করলে আচ্ছা বারো, তো না আরো একটা নিয়ে আমরা সাত পাঁচ ছয় নিলাম, আমরা সাতশো ছাপ্পান্ন নিলাম। এখন এটা কি নয় দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা বুঝবো কিভাবে? তো এখানে অঙ্ক আছে কয়টা, এক দুই তিন, তিনটা অঙ্ক নিয়ে কিন্তু একটা সংখ্যা হয়েছে। তো এখন আমরা সাত আর পাঁচ আর ছয় আমরা পাশাপাশি যোগ করব, সাত পাঁচ বারো, বারো আর ছয় যোগ করলে হলো আঠারো। তো এখন এই আঠারো কি নয় দ্বারা আমরা ভাগ করতে পারি? অবশ্যই আঠারোকে আমরা নয় দ্বারা ভাগ করতে পারি এবং ভাগশেষ কি হবে শূন্য। তাহলে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি এই সাতশো ছাপ্পান্ন এই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো একইভাবে আমরা এখানে ফাঁকা ঘরে কোন সংখ্যা কোন সংখ্যা বসাইলে এই সংখ্যাটি পুরো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে এটা আমরা খুঁজে বের করব। তো এখানে আমরা এজন্য আগে প্রথমে কি করব, এজন্য প্রথমে আগে আমরা এর অঙ্কগুলো আমরা যোগ করব। তো আমরা লিখব এখানে যা আছে তাই লিখব, পাঁচ তারপর ফাঁকা চার সাত দুই তিন। এ সংখ্যাটিতে এটা এখনো সংখ্যা হয় নাই, তাই এটা লিখব এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল। এই অঙ্কতে আসলে অঙ্ক কিছু না, সব কথাই লিখতে হবে। যোগফল কত হবে? যোগফল হবে, আমরা যদি যোগ করি সবগুলা পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন, তাহলে চার আর পাঁচ নয়, নয় সাতে ষোলো, সতেরো, আঠারো, আর তিন হলো একুশ, তো সমান সমান হলো একুশ। এখন আমরা একুশের পরে এভাবে এ চিহ্নটা দিব, তো কি হলো একুশ। এখন এই একুশ কি নয় দ্বারা বিভাজ্য? না, আমরা যদি নয়ের ঘরে নামাতে পারবি তো নয় কি নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, তার মানে একুশ কিন্তু নয় দ্বারা বিভাজ্য হচ্ছে না। তার মানে একুশের পরে আমরা নয়ের ঘরে নামাতে বললে কত আর লাগতেছে নয়ের ঘরে নামাতে ফিল আপ করতে একুশের পর, তাহলে তিন নং সাতাশ, তার মানে একুশের পরে নয় দ্বারা বিভাজ্য সংখ্যাটি হলো আমাদের সাতাশ। তো নয়ের সাথে যদি আমরা এখন ছয় যোগ করি তাহলে কিন্তু এখানে সাতাশ হয়ে যাবে, আর সাতাশ নয় দ্বারা বিভাজ্য হবে, আর আমরা ওই ছয় সংখ্যাটাই ফাঁকা করে বসাতে পারবো। তা আমরা লিখবো একুশ, পাঁচ যোগ চার যোগ সাত যোগ দুই যোগ তিন যোগ করলে আমরা পাবো একুশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। বিভাজ্য মানে কি? ভাগ করা যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না, যা বিভাজ্য নয়। এখন লিখবো একুশের পর, তাহলে একুশের পর কত আছে নয়ের নামতা মিলবে কারেক্টে কারেক্টে একুশের পরের, একুশের পরের ধাপটাই কত? তিন নং সাতাশ। নয়ের ঘরের নামতা বললে একুশের পরের ধাপটা হলো নয়ের ঘরের নামতার হলো সাতাশ। তো একুশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে সাতাশ। একুশের পর নয় দ্বারা একুশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হলো কি? সংখ্যা হচ্ছে সাতাশ।
তাই অঙ্কগুলোর সাথে তাই অঙ্কগুলোর যোগফলের সাথে ছয় যোগ করলে হবে সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য। তো লিখব অঙ্কগুলোর যোগফলের সাথে, এই যে এখানে অঙ্ক আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অঙ্কের যোগফলের সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে কিন্তু সাতাশ হয়ে যাচ্ছে। তো অঙ্ক অঙ্কগুলোর যোগফলের সাথে ছয় যোগ করলে, কারণ এই ফাঁকা ঘরে যদি আমরা ছয় বসাই তাহলে তো ছয় তো এদের সাথে যোগই হবে, ছয় যোগ করলে হয় একুশ যোগ ছয় সমান সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য। সুতরাং ফাঁকা ঘরে কি বসবে তা আমরা লিখব অতএব বা সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে ফাঁকা চিহ্নিত স্থানে ছয় বসালে ছয় বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এরপর আমরা খ নং প্রশ্নের সমাধান করব। তো আমরা খ নং প্রশ্ন একইভাবে সমাধান করব। তো আগে লিখব, এটা তো কোনো সংখ্যা হয়নি এখনো, যেহেতু এটা অপূর্ণ আছে। তো এখন লিখব আমরা এই অঙ্কগুলো যদি পাশাপাশি যোগ করি তাহলে আমাদের হচ্ছে বাইশ। তো বাইশের আমরা যোগ ফলের পরে আমরা এই চিহ্নটা ব্যবহার করব। তা আমরা এখন কত পাইছি বাইশ। এখন বাইশ কি নয় দ্বারা বিভাজ্য? বাইশ নয় দ্বারা বিভাজ্য নয়, কারণ নয়কে নয়, নয় দুগুণ আঠারো, তিন নং সাতাশ, তার মানে বাইশ, এদিকে হচ্ছে বাইশের নিচে হলো আঠারো আর তার উপরে হচ্ছে সাতাশ। এখন বাইশ কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, তা আমরা লিখব যা নয় দ্বারা বিভাজ্য নয়।
বিভাজ্য নয়। এখন বাইশের পরের, বাইশের পরে কত? সাতাশ। নয় দ্বারা নামতা পড়লে মিলবে এমন সংখ্যা হলো বাইশের পরের ধাপে হলো সাতাশ। তা বাইশের সাথে কত যোগ করলে সাতাশ হয়? বাইশের সাথে পাঁচ যোগ করলে সাতাশ হয়। তা আমরা লিখব বাইশের পর পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যাটি হলো, পরবর্তী সংখ্যা হচ্ছে সাতাশ, দাঁড়ি ব্যবহার করব সাতাশ। তো এখন আমরা এখন কি করব, এই অঙ্কগুলোর যোগফলের সাথে পাঁচ যোগ করলে কত যোগ করলে সাতাশ হবে? পাঁচ যোগ করলে। তো আমরা লিখব অঙ্কগুলোর যোগফলের সাথে পাঁচ যোগ করলে পাঁচ যোগ করলে হয় কত? আগে সংখ্যা ছিল বাইশ, না হ্যাঁ যোগফল ছিল বাইশ, এর সাথে পাঁচ যোগ করলে হবে সাতাশ। সাতাশ যা নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য। তো এখন লিখবো সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে, ফাঁকা চিহ্নিত স্থানে কত বসাবো? পাঁচ বসাইতে হবে। পাঁচ বসালে পাঁচ বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এটাই আমাদের উত্তর। তাহলে আমাদের ফাঁকা করে বসবে হলো পাঁচ। এরপরে আমরা সমাধান করব গ নং প্রশ্নের। তো গ নং আমরা ঠিক একইভাবে সমাধান করব। তো এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে আর আর এর আগে ফাঁকা দেওয়া আছে, আমরা এটাই উঠাবো। তো লিখব ফাঁকা চার এক পাঁচ সাত আট এ ব্যবহৃত ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল চার যোগ এক যোগ পাঁচ যোগ সাত যোগ আট, তাহলে কত হবে? চার একে পাঁচ, পাঁচ দশ, দশের সাথে সতেরো আর আট হলো পঁচিশ। এই পঁচিশ হয় কি যা নয় দ্বারা বিভাজ্য নয়, যা যা নয় দ্বারা বিভাজ্য নয়। এখন পঁচিশের পরের সংখ্যাটি হলো কত? নয় দ্বারা বিভাজ্য, ওটা হলো সাতাশ। তা আমরা লিখব পঁচিশের পর নয় দ্বারা বিভাজ্য, পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যাটি হচ্ছে সাতাশ। এখন এই পঁচিশের সাথে কত যোগ করলে এই যোগফল সাতাশ হবে? দুই যোগ করলে। তা আমরা লিখব অঙ্কগুলোর অঙ্কগুলোর যোগফলের সাথে অঙ্কগুলোর যোগফলের সাথে দুই যোগ করলে দুই যোগ করলে হয়, আগে ছিল কত? ছিল হলো পঁচিশ, তো এখন আমরা পঁচিশের সাথে আবার দুই যোগ করলে হবে সাতাশ। সাতাশ যা নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য। তা এখন লিখব সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে, সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে ফাঁকা চিহ্নিত স্থানে দুই বসালে দুই বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং ঠিক একই রকম, এখানকার সব অঙ্ক একই রকম। তা আমরা লিখব পাঁচ সাত চার দুই ফাঁকা এ ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল সাত, পাঁচ যোগ সাত চার যোগ হলো দুই, পাঁচ সাত চার দুই, তাহলে কত হয়? সাত পাঁচ বারো, চার ষোলো আর দুই আঠারো, এখানে হলো হলো আঠারো, আঠারো নয় দুগুণ আঠারো, এটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য হয়। তা আমরা লিখব এখানে এর চিহ্ন দিব যা নয় দ্বারা বিভাজ্য। তা এখন আঠারোর পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হচ্ছে কত? সাতাশ। এখন আমরা চাইলে কিন্তু এখানে যদি শূন্যও বসাই তাও কিন্তু এই আঠারোর সাথে শূন্য যোগ করলে আঠারোই হবে। তা আমরা এখানে শূন্য বসালেও হবে, আবার আঠারোর পরবর্তী সংখ্যাটি হলো সাতাশ, আমরা আবার আঠারোর সাথে নয় যোগ করলে সাতাশ হবে, তা আমরা নয়ও বসাইতে পারবো। তা আমরা লিখব আঠারো এর পর আঠারো এর পর নয় দ্বারা বিভাজ্য নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যাটি হলো পরবর্তী সংখ্যাটি হচ্ছে সাতাশ। এখন অঙ্কগুলোর যোগফলের সাথে অঙ্কগুলোর যোগফলের সাথে সাথে নয় যোগ করলে নয় যোগ করলে হয় বা হবে, হয় আগে ছিল আঠারো, এখন এর সাথে নয় যোগ করলে হবে সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য, যা নয় দ্বারা বিভাজ্য। তা সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে, সুতরাং ফাঁকা চিহ্নিত স্থানে আমরা শূন্য বসাতে পারি, নয় বসাতে পারি। ফাঁকা চিহ্নিত স্থানে শূন্য অথবা নয় বসালে বসালে অঙ্কগুলোর যে কোনোটি একটি বসালে কী হবে, নয় সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। ফাঁকা চিহ্নিত স্থানে নয় শূন্য নয় না, এখানে এর যে কোনো একটি, এর যে কোনো একটি বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো এখন আমরা সমাধান করব আমাদের সর্বশেষ চার পাঁচ নং প্রশ্নের, আমাদের সর্বশেষ আজকের দিনের পাঁচ নং প্রশ্নে দেওয়া আছে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা তিন দ্বারা বিভাজ্য। এখন আমরা জানি ক্ষুদ্রতম সংখ্যা, যদি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বলে তাহলে আমরা কি লিখব? আমরা লিখব একটা এক আর চারটা শূন্য। যদি বলে ছয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তাহলে আমরা কি লিখব? লিখব একটা এক আর লিখব হলো পাঁচটা শূন্য। এই হলো মোট ছয় অঙ্ক। তো এখন যেহেতু আমাদের বলছে পাঁচ অঙ্ক, তাহলে আমরা একটা এক লিখবো আর চারটা শূন্য দিব, তাহলে কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা হবে। ক্ষুদ্রতম মানে কি? সবচাইতে ছোট। তা আমরা লিখব পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, পাঁচ অঙ্কের পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা এক আর হলো কত? চারটা শূন্য, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, মোট হবে পাঁচটা অঙ্ক, একশো হবে পাঁচটা। এখন আমরা জানি তিন দ্বারা বিভাজ্যর শর্ত কি। কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হলো সংখ্যাটির যে অঙ্কগুলো থাকবে, এখানে দেখো এক দুই তিন চার পাঁচটা অঙ্ক হয়েছে, এই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ যায় তাহলে আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই পুরা সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। যেমন আট আর সাত যোগ করলে কত হবে? পনেরো হবে। তো পনেরোকে যদি আমরা যদি ধরি আট আর সাত, আট আর সাতে কত হলো? পনেরো। তো এখন এই পনেরো থাকার কারণে কি হবে, এদের এই আট আর সাত যোগ করলে হবে পনেরো হবে। তো এই কারণে পনেরো কিন্তু তিন দ্বারা ভাগ যায়। তাই আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই সাতাশি সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে। তো এটাই হলো তিন দ্বারা বিভাজ্যের নিয়ম। যতগুলো যতগুলো অঙ্ক দিয়ে একটা সংখ্যা হবে, এই সংখ্যার অঙ্কগুলো যোগ করলে যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে এই পুরো সংখ্যাটাই তিন দ্বারা বিভাজ্য হবে। তা এখন আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখলাম। এখন এখানে আমরা যোগ করব অঙ্কগুলো, সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল, সংখ্যাটিতে অঙ্কগুলোর যোগফল আমরা যোগ করি এক পরে চারটে শূন্য, এক দুই তিন চারটে শূন্য, যোগ করলে কত হয়? যোগফল যোগ করলে হবে হলো এক। এই এক কি বিভাজ্য তিন দ্বারা? এক যা তিন দ্বারা বিভাজ্য নয়, যা তিন দ্বারা বিভাজ্য নয়। এখন একের পরে কোন সংখ্যা আছে যে তিনের ঘরে নামতা বললে তিন দ্বারা বিভাজ্য হবে? যেমন একের পরে আমরা যদি তিনের ঘরে নামাতে পারি তিন একে তিন, তার মানে একের পরের সংখ্যাটি হচ্ছে তিন, তিনকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়। তাই আমরা লিখব সুতরাং একের পর তিন দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে তিন। একের পর, সুতরাং এক এর পর তিন দ্বারা সংখ্যা হচ্ছে তিন। তাই আমরা লিখব অঙ্কগুলোর যোগফলের সাথে যোগফল একের সাথে দুই যোগ করলে, তো এখন এই একের সাথে কত যোগ করলে তিন হয়? তাহলে দুই। তো আমরা লিখব অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, যোগফল হচ্ছে এক, তো এক এর সাথে দুই যোগ করলে দুই যোগ করলে হয় এক যোগ দুই সমান সমান হলো তিন, যা তিন দ্বারা বিভাজ্য, যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং নির্ণয়ের সংখ্যাটি হবে, সুতরাং নির্ণয়ের সংখ্যাটি হবে নির্ণয়ের সংখ্যাটি হবে এক শূন্য, তাহলে কয়টা শূন্য হবে? এক দুই তিনটা শূন্য হবে, দুই তিনটা শূন্য হবে। আর এখন চার, চার নম্বর শূন্য হয়ে যাবে দুই, এক আর দুই যোগ করলে হবে তিন, এ তিনকে আমরা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি। তো এটাই কিন্তু আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাস বিদায় নিব, তবে তার আগে একটা কথা বলে যাব যে আমার ক্লাস যদি ভালো লাগে বা আমার অঙ্ক যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।